আসসালামু আলাইকুম। উদাহরণ 15 আজকে আলোচনা করব। এখানে আয়তকার একটি খেলার মাঠের দৈর্ঘ্য অনুপাত প্রস্থ অর্থাৎ 5:3, দৈর্ঘ্য 17 মিটার হলে ওতে কত একর জমি রহিয়াছে? আমরা এই প্রশ্নটির আজকে উত্তর খুঁজব, তো আমার সঙ্গে থাকুন। সমাধান, এখানে এবি 17 মিটার, আবার ডিসি 17 মিটার দেওয়াই আছে। দেখেন এখানে প্রশ্ন মতে দৈর্ঘ্য AB CD 17 metre, AB 17 metre এবং সিডি 17 মিটার। এখানে প্রস্থ বের করতে হবে, এডি সমান সমান সিবি 17 গুণন 3:5, অর্থাৎ 5-এর 3। আমরা 17কে 3 দিয়ে গুণ করে 5 দিয়ে ভাগ করলে আমরা 10:2 পাবো, অর্থাৎ 10.2 মিটার ক্ষেত্রফল। তাহলে কত একর? সূত্র মতে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, 17 দিয়ে আমরা 10.2 গুণ দিব, গুণ দিলে আমরা পাবো 173.4 বর্গ মিটার। আমরা জানি 40.47 বর্গমিটার সমান সমান 1 একর, 1 বর্গমিটার সমান সমান 1 দিয়ে 40.47কে ভাগ করব। আবার এখানে যেটা পেলাম 173.4কে দিয়ে আমাদের 40.47কে ভাগ করলে আমরা পেয়েছি 0.043 একর, অর্থাৎ আমরা এখানে জমি পেলাম 0.043 একর।